বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই পাট শাক দিয়ে মসুর ডাল ভুনা তৈরি করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত। যারা তেল খেতে অপছন্দ করেন, এভাবে যে কোনো ধরনের চাইলে সবজিও রান্না করতে পারেন বা যে কোনো শাক দিয়েও ডাল দিয়ে তেল ছাড়া রান্না করতে পারেন। আমি একদম কোনো তেলই ব্যবহার করিনি, তেল ছাড়াও কিন্তু এই পাট শাকটা কিন্তু দারুণ হয়েছিল মসুর ডাল দিয়ে ভুনাটা। আপনারা যে কোনো ডাল দিয়ে তৈরি করে খেতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে লোভনীয় পাট শাক মসুর ডালের ভুনাটা দারুণ জমে যায়। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে। এখানে 2 আটি পাট শাক নিয়েছি। পাট শাকের যে কচি পাতাগুলো সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম সুন্দর করে ছিঁড়ে আর কি। তো পাট শাক আসলে সবভাবে রান্না করা যায়, তবে যে কোনো ধরনের ডাল দিয়ে কিন্তু ভুনা খেতে দারুণ। আর যদি তেল না ব্যবহার করেন দারুণ জমে যাবে। আসলে অনেকেই আছে তেলটা খেতে পছন্দ করে না। আজকে একেবারে তেল ছাড়াই আমি কিন্তু মসুর ডাল দিয়ে আজকে লোভনীয় পাট শাক ভুনাটা করব। আমি এখানে 1 কাপ ডাল নিয়ে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখানে বড় সাইজের একটা রসুন আমি একটু মোটা মোটা করে দিয়েছি। দিয়ে দিয়েছি 5-6টি কাঁচামরিচ মিডলে ফালি করে, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো তেল ব্যবহার করছি না, সেজন্য রসুন এবং পেঁয়াজটা বেশি দিচ্ছি। আর আপনারা দেখবেন পাট শাক ভাজির মধ্যে পেঁয়াজ এবং রসুন বাটাটা যত বেশি দিবেন, যেটা ভাজি করেন বা ডাল দিয়ে করেন, যেভাবে করুন না কেন, পেঁয়াজ রসুনের পরিমাণটা কাঁচামরিচটা দিলে বেশি ভালো লাগে। তবে এটা যার যার পছন্দ। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে দেবেন। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, নর্মাল পানি দিয়েছি, আপনার চাইলে গরম পানিও দিতে পারেন। প্রথমে আমি ডালটাকে প্রায় 4-5 মিনিট বলক এনে একটু সিদ্ধ করে নিবি। প্যাচুলাটা নেড়ে চেড়ে তারপর হলুদ মরিচ এগুলো সব দিয়ে দিচ্ছি। আমি কোনো রকম আদা রসুন বাটা পেঁয়াজ বাটা কিছুই দিইনি, সব কেটে দিয়েছি। আমি মসুর ডাল দিয়ে পাট শাকটা রান্না করছি, কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই। আপনারা কিন্তু যে কোনো ধরনের ডাল দিয়ে করতে পারেন, তবে পেঁয়াজ এবং রসুনটা বেশি কেটে দিবেন। এখন আমি সিদ্ধ করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দিয়ে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আমি ডালটাকে কিন্তু বেশি সিদ্ধ করব না, আমি কিন্তু ডালটাকে জাস্ট ফেটিয়ে নিয়েছি আর কি, 10 মিনিট জাল দিয়ে আর কি। ঠিক এরকম হবে। ঠিক এরকম যখন ডালটা যখন একটু ফেটে যাবে তখনই কিন্তু আমি পাট শাকগুলো দিয়ে দেবো। আপনারা এই ডালটার মধ্যে যে কোনো ধরনের শাকে কিন্তু রান্না করতে পারেন, কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই। এখন আমি দিয়ে দিচ্ছি হলো পাট শাকটা। আমি ডালটা বেশি সিদ্ধ করব না, ডালটা যেন একটু আস্তে আস্তে থাকে, দেখতে ভালো লাগে, সেই জন্য আমি ডালটাকে এরকম করে নিয়েছি, বেশি সিদ্ধ করিনি। এখন আমি পাট শাকগুলো দিয়ে এখন পেঁচলাটা দিয়ে ডালটার সাথে মিক্স করে নিচ্ছি।
তো এখানে পাট শাক ডালটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আসলে আমার বাসায় সবসময় রান্না করা হয়ে থাকে, তবে আবার একেবারে কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারেন সুস্বাদু এই পাট শাক ডাল ভুনার রেসিপিটা। আশা করি সবার ভালো লাগবে। ডালের সাথে আমি কিন্তু পাট শাকটা মিক্স করে নিয়েছি। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, তা নাহলে একদম বেশি থকথক হয়ে যাবে। আমি একটু শুকনো শুকনো করে রান্না করব এই ডালটা দিয়ে। তো ডালের পরিমাণটা অবশ্যই একটু বেশি বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আমার ডালটা কিন্তু একেবারে গলে যায়নি, দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিবেন এই পাট শাকের মধ্যে, খেতে কিন্তু দারুণ হয়। ভালো করে মিক্স করে নিচ্ছি চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তা আমার কিন্তু এই যে আস্তে আস্তে করে কিন্তু পাট শাক ডাল ভুনাটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। আমি কিন্তু কোনো রকম পানি দিইনি, শাকটা থেকে যে পানিটা উঠেছে বা ডালটার মধ্যে যে পানিটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি শাকটা রান্না করে নিচ্ছি। আর পাট শাক যেহেতু নরম একটা শাক, এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। ডালের সাথে তো একটু পানি ছিল, ওই পানিটা দিয়ে কিন্তু শাকটা খুব সুন্দর পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা কিন্তু দারুণ আসে। আশা করি সবার ভালো লাগবে। মশার ডাল দিয়ে পাট শাক ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। যে দেখুন আমি কিন্তু শুকনো শুকনো করে নিয়েছি। আমি এখানে কোনো রকম মানে ভেজে বা কোনো রকম ঝোল টাইপের রাখিনি। আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন। আমি আবারও প্রায় 5-6টি কাঁচামরিচ মিডিলে ফালি করে দিয়েছি। এটা যার সুন্দর একটা ফ্লেভার এবং গরম ভাতের সাথে এই শাকটা দিয়ে কাঁচামরিচটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। মরিচটা একটু নরম নরম থাকে, খেতে দুর্দান্ত। প্রথম যেগুলো দিয়েছি সেগুলো তো নরম হয়ে গিয়েছে, এই কাঁচামরিচটা অনেক ভালো লাগে। আশা করি সবারই ভালো লাগবে আজকে সিম্পল তেল ছাড়া পাট শাক ডাল ভুনা রেসিপিটি। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন পাট শাক ডাল ভুনাটা কিন্তু সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এই তেল ছাড়া পাট শাক মশার ডাল ডাল ভুনাটা দারুণ হয়েছিল। আপনারাও ট্রাই করে খেয়ে দেখতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।